নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু সয়াবিনের ঝোল। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তোমরা গরম ভাতের সাথে বা রুটি লুচি পরোটার সাথেও পরিবেশন করতে পারবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে এক কাপ সয়াবিন আমি গরম জলে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে জল থেকে জল নিংড়ে নিংড়ে তুলে রেখেছি। আর এখানে আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি। তো চলো এখন আমরা রান্নাটা শুরু করব। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নায় তেলটা একটু বেশিই লাগে। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো বেশ লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একেবারে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো বেশ লাল করে আমরা ভেজে নেব। আলাদা আলাদা করে অবশ্যই ভেজে নেবে, একসাথে ভাজতে যাবে না, তাহলে আলুগুলো আর সয়াবিনগুলো ভালো করে ভাজা হবে না। তো যতক্ষণ সয়াবিনটা ভাজা হচ্ছে আমরা একটা মশলা রেডি করব। আদা, কাঁচা লঙ্কা আর এখানে সাদা তেল দিচ্ছি দু চামচ। অল্প জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আমাদের সয়াবিনগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন সয়াবিনগুলোকে তুলে নিতে হবে। বন্ধুরা, একেবারে সিম্পল একটা রান্না, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন কড়ার মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেবার পর দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেব গরম মশলা। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে কষে নিতে হবে। এর সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে কষে নেব। যখন এটা বেশ ভালো করে কষা হয়ে যাবে, ঠিক এরকমটা হবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা টমেটো। দুটো বড় সাইজের টমেটো আমি আগে থেকে বেটে রেখেছিলাম। এবার টমেটোটাকেও মশলার সাথে খুব ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর ওপর থেকে এরকম তেল ভাসছে ততক্ষণ পর্যন্ত কষতে হবে। তো মশলাটা আমাদের প্রায় ভালোভাবে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওপর থেকে তেল ভাসছে। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো।
আলু সয়াবিনটা দিয়ে একসাথে খুব ভালো করে মশলার সাথে আরও তিন থেকে চার মিনিট কষে নিতে হবে। যখন বুঝবে যে কষতে কষতে কড়ার নিচে লেগে লেগে যাচ্ছে আর তেলটা গা থেকে ছাড়তে শুরু করেছে, তাহলে বুঝবে যে এটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ বুঝে জল। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এটা এখনও আমরা প্রায় দশ মিনিট রান্না করব, তো এর জন্য জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে বারবার করে নেড়ে দেবে যাতে আলুগুলো আশপাশ দিয়ে একটু ভেঙে ভেঙে যায় আর আমাদের গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। সবশেষে দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা। গরম মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। এইভাবে তোমরা যদি নিরামিষ সয়াবিনটা রান্না করো, খেতে দুর্দান্ত স্বাদ হয়। দেখেই বুঝতে পারছো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কতটা সুস্বাদু হবে। তো এখন আমরা সয়াবিনটাকে নামিয়ে নেব। এটা তোমরা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে পারবে। নিরামিষ দিনে এইভাবে একবার সয়াবিন রান্না করে দেখো, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।